রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আও হারামান মুফান্নিদান, এমন বার্ধক্য উপনীত হওয়ার পূর্বেই তুমি আখিরাতমুখী হও যে বার্ধক্য যে বার্ধক্য তোমাকে তোমার জ্ঞানকে বিনষ্ট করে দেয়। জ্ঞানকে কি করে? এই বার্ধক্য মানুষের জ্ঞানকে কি করে দেয় বলেন তো? বিনষ্ট করে দেয়, নষ্ট করে দেয়। আরে নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে কি করতেছে ওনার কেন আছে? নামাজ শেষে যদি জিজ্ঞেস করা যায় চাচা কি করছেন, বলবে তা তো মনে নাই, তা তো মনে নাই। আরে নামাজে দাঁড়ানো তো দূরের কথা, খাইছে কিছুক্ষণ আগে খাইছে, বলে ছেলের বউ আজকে আমাকে খাইতে দেয় নাই। আছে কি নাই? মানুষের বার্ধক্যজনিত সমস্যা মানুষের জ্ঞানকে কি করে দেয়? বিনষ্ট করে দেয়। সেজন্য যুবক ভাইদেরকে বলবো, এই প্ল্যান করেন না, এখনো যাদের শরীরে শক্তি আছে, এনার্জি আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যৌবন বয়সের ইবাদত সবচাইতে বেশি উত্তম, পছন্দনীয়। কোন বয়সে? যৌবন বয়সের ইবাদত। ওই যে সাত শ্রেণীর মানুষকে বুখারীর riওয়ায়াতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হাদিসে কুদসি, তো আল্লাহ তাআলা বলেছেন সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে ছায়া দান করবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওই যুবক, ওই যুবতী যে তার যৌবন বয়সটা আল্লাহর রাস্তায় অর্থ করে দেয়, ইবাদত বন্দেগীতে কাটায়। আজকে এমন যুবক পাওয়া তো খুব কঠিন, ঠিক কি না? সেজন্য আমাকে আপনাকে শরীরে শক্তি থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় আখিরাতমুখী হবে, বুঝতে পারছেন? তাহলে শেষ বয়সে তাওবা করে ইস্তেগফার করে ভালো হয়ে যাবেন। ওই সময়টা আপনি নাও পেতে পারেন, ওই সময়টা যে পাবেন এই সিউরিটি, এই গ্যারান্টি আপনাকে দিল কে? ওই গ্যারান্টি কেউ দিতে পারবে? নামাজে দাঁড়াইছেন, পেশাব করে কাপড় নষ্ট, ঠিক না? মসজিদ থেকে বের হয়ে যাওয়া লাগবে, অথবা ওই নাপাক অবস্থায় যদি আপনি ইবাদত করেন আল্লাহ কবুল করবেন। আপনি নিজের বাথরুমে, বেডরুম থেকে বাথরুমে যেতে পারেন না, আর আপনি সালাতে দাঁড়াবেন কেন? তারপর হলো আও মাউতান মুজহিজান, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হঠাৎ মৃত্যু আসার পূর্বেই তুমি আখিরাতমুখী হয়ে যাও। এই যে আমরা মসজিদে আসছি, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে রুহুটার ভিতরে নিয়ে বাড়িতে যেতে পারবো? পারবেন? বাড়ি থেকে বাইক নিয়ে বের হয়েছেন, বাজার করার উদ্দেশ্যে বের হয়েছেন, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টটা শেষ। এমন ঘটনা ঘটে কি ঘটে না? তারপরে আপনি বাড়ি থেকে বন্ধুদের সাথে বের হয়েছেন, হঠাৎ করে বুকের মধ্যে চিনচিন করে ব্যথা উঠে স্ট্রোক করে শেষ, হসপিটালে নেওয়ার মতো সময় নাই। এই গতকালকে জানতে পারলাম এক লোককে সাপে কেটেছে চরের উপর।